নমস্কার, Rubi's Life goes on একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে এসেছি দমদমের একদম কাছে। দমদম জংশন স্টেশন যে কত ব্যস্ততম তা তো আপনাদের আর জানার অপেক্ষা থাকে না। এই স্টেশনের খুবই কাছে এই স্থানটি অবস্থিত। এই স্থানের ব্যাপারে বিশেষ কিছু বলার নেই। আমরা যারা প্রত্যেকে মঠ বা মিশন দেখেছি, আমরা জানি যে সেগুলি কতটা শান্তশিষ্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি হয়। মানে ওখানে প্রবেশ করা মাত্রই আধ্যাত্মিকতার একটা অন্য জগতে গিয়েই যেন আমরা পৌঁছই। ভগবান তো আছেন, কিন্তু তার সঙ্গে ওখানকার প্রকৃতি, চারিপাশের যে পরিবেশ, সেটাই যেন আমাদেরকে বেশি ছুঁয়ে যায়। এটি অবস্থিত দমদম স্টেশনের কাছে বৈশাখী মোড়ে। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমেই স্থানটি বলে দেব। এবং কি অসাধারণ লাগছে দেখেছেন চারপাশটা, এই জায়গাটি এতটাই সুন্দর। এবার মূল মন্দিরও আপনাদের দেখাবো আমি। মূল মন্দির তো আমরা দেখছি, তার সঙ্গে সঙ্গে ঠাকুর আছেন, মা আছেন, স্বামীজি আছেন। এবং এখানে দেখুন আরেকটি সিংহাসন, এখানে বজরংবলী আছেন, প্রভু রাম আছেন। এইখানটাতে বিকেলবেলা নাম গান হবে, কারণ সেদিন ছিল একাদশী, সেই উপলক্ষে প্রভুর নাম গান হবে। এছাড়া কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলা প্রতিটি মঠে যেরকম সময় ধরে নাম গান হয়, ঠিক এখানেও একই সময়ে ঠাকুরের আরতি এবং তার সঙ্গে নাম গান করা হয়। এটি ভোর সাড়ে পাঁচটায় খুলে যায়, তারপর আবার আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার দশটায় খোলে, সাড়ে এগারোটায় বন্ধ হয়। আমি যে সময়সূচিটা বললাম সেটা কিন্তু বাইরের গেটটা খোলার, বাইরের গেটটা খুলেই যায়, কিন্তু আর যে বন্ধ হওয়ার সময়গুলো বললাম সেগুলো হচ্ছে গর্ভগৃহের যে গেটটা থাকে বা দরজাটি থাকে সেইটা কিন্তু ওই সময় নিয়ে বন্ধ হয়ে যায়। বা সাড়ে এগারোটায় যে বন্ধ হয় তখন কিন্তু বাইরের গেটটিও বন্ধ হয়ে যায়, আপনারা আর ভেতরটাতেও ঢুকতে পারবেন না। কিন্তু বিকেল সাড়ে চারটে থেকে আবার আটটা সাড়ে আটটা পর্যন্ত এটি খোলা থাকে। তবে গ্রীষ্মকাল আর শীতকাল অনুযায়ী সময়ের একটু এদিক ওদিক হয়, কিন্তু আপনারা নাম গান শুনতে চাইলে সূর্যোদয়ের সময় মেনে এখানে চলে আসবেন এবং পুজোর সঙ্গে সঙ্গে নাম গানও শুনতে পাবেন। এই মঠে কিন্তু খুব খুব বড় করে দুর্গা পুজো হয়, তখন এর পরিবেশ একদম অন্যরকম থাকে। এই যে আলপনাগুলো দেখছেন ওই সময়তেই দেওয়া হয়, মানে এত সুন্দর লাগে দেখতে। আমি কোনো বছর দুর্গাপুজোর সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে কালী পুজো অনুষ্ঠিত হয়, তখনও বহু মানুষ এখানকার পুজো দেখতে আসেন। যারা বেশি লোকজন পছন্দ করেন না, মানে ভীষণ হই হুল্লোড়, তারা যদি একান্তে একটু সময় কাটাতে চান এবং তারা যদি দমদমের আশেপাশেও থেকে থাকেন তবে এখানে কিন্তু আসতে পারেন। কারণ দমদমের কাছে এই রকম এত সুন্দর জিনিস রয়েছে তা কিন্তু অনেকেরই অজানা। এটি বেল গাছ, এখানে বেল গাছটিকে রেখে আবার মানে উপরে এরকম তৈরি করা হয়েছে, কিন্তু বেল গাছটিকে একইভাবে রাখা হয়েছে। এই বেল গাছটিতে কিন্তু দুর্গাপুজোর সময় পুজো করা হয়।
দেখতেই পাচ্ছেন এটি প্রসাদ গৃহ, এখানে প্রসাদ রাখা হয় পুজো শেষে। এই মঠ নির্মাণে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ যে অনুদান দিয়েছিলেন সেগুলি এখানে লেখা রয়েছে, মানে ফলকে খোদাই করা আছে। ঠাকুরের তো মূল মন্দির দেখালাম, এবার আপনাদের জানলা দিয়ে একটা জিনিস দেখাই। এটি হলো ঠাকুরের শয়নকক্ষ। এই যে এটি হলো ঠাকুরের শয়নকক্ষ। ছোট্ট একটি খাট আছে। কিভাবে আসবেন একটু জানিয়ে দিই। আমি তো বললামই এটি দমদমের খুব কাছে, বৈশাখী মোড়ে অবস্থিত। দমদম স্টেশনের কাছে আপনারা এখানে আসার জন্য অটো পেয়ে যাবেন। বৈশাখী মোড় বললেই নামিয়ে দেবেন। এই যে এটি বৈশাখী মোড়। দেখুন ডান দিকে যে রাস্তাটি চলে গেছে, মানে মোড়টা এসে সোজা এই ফ্ল্যাটটির পাশ দিয়ে, এটি সিথির মোড়ের দিকে যায়। কিন্তু আমরা সেদিকে না গিয়ে এই বাঁদিকের রাস্তাটি ধরলাম। এই যে বাইকটি গেল, এই যে বাঁদিকের রাস্তা থেকে খানিকটা এগোলেই একদম এখানে, এই যে ওই রাস্তাটি দিয়ে এলাম, এই যে ডান দিকে পড়ে গেল। ওই রাস্তাটি দিয়ে এসে আপনারা বাঁদিকের রাস্তাটি ধরবেন এবং ডান দিকে তাকালেই দেখতে পাবেন মঠটি। সিথির মোড় থেকেও একইভাবে আসবেন। সিথির মোড় থেকে অটো ধরে বলবেন বৈশাখী মোড় নামবো, আপনাদের নামিয়ে দেবে। তারপর আপনারা এই মঠে আস। অনেক বয়স্ক মানুষই থাকেন যারা বেশি ভিড়ের জায়গায় যেতে পারেন না, কিন্তু সবসময় তো বাড়িতে থাকতেও ভালো লাগে না, একটু আধটু অন্যরকম পরিবেশে যেতে ইচ্ছে করে। তাই তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। সন্ধেবেলার দৃশ্য খুব সুন্দর। বৈকালিক ভ্রমণ বা প্রাতঃভ্রমণ সেরেও কিন্তু এখানে আসতে পারবেন।
পাশে কিন্তু একটি বিদ্যালয়ও আছে, এই সংঘ পরিচালিত। এই বিদ্যালয়ের বিল্ডিংটি একদম ওটার সঙ্গে লাগোয়া। দমদমের আশেপাশে বহু ছেলেমেয়েরা এখানে পড়াশুনো করে। আচ্ছা, পানীয় জলের ব্যবস্থাও এখানে রয়েছে। আর তাছাড়াও এটি তো কর্পোরেশন এলাকা, এখানে সারাদিন জল পাওয়া যায়, তাই কলও আছে আলাদা জায়গায়, সেই কলেরও আপনারা জল ব্যবহার করতে পারেন। আচ্ছা, স্কুলটার কথা বলছিলাম, ওই যে পাশে যে বিল্ডিংটি দেখলেন ওটি স্কুলেরই। এই বোর্ডে যেটি লেখা আছে সেটি হলো দীক্ষা নেওয়ার বইগুলো, যারা রামকৃষ্ণ মঠ এবং মিশনের দীক্ষিত হন তারা যেগুলো দীক্ষার আগে পড়েন যে বইগুলি, সেগুলোর একটি তালিকা দেওয়া আছে। এখান থেকে কিন্তু দীক্ষারও ব্যবস্থা রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করেও দিতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on-এর। খুব তাড়াতাড়ি আসব নতুন একটি বিশেষ স্থানের সন্ধান নিয়ে।